আমার আনলিমিটেড চা চলেছে 5 টাকা, তার সাথে ফ্রি বিস্কুট, মেরি বিস্কুট না, মেরি বিস্কুট।
সাথে ডিম সেদ্ধ আর পেঁয়াজটা নেই না। ননদিনীর হাতের গরম গরম চা দিয়ে সকালটা শুরু করলাম। আর বড় ননদিনীর বাড়ি থেকে পুঁই শাক আনা হয়েছিল, এটা কাটবো। আর পুঁই শাক আমি একাই রান্না করব। সুন্দর বললো তুমি করো, আমি ওখান থেকে নিয়ে নেব। মানে চচ্চড়ি যে কোনো মানে একজনা করাই ভালো, একজন করলেই দুজনার হয়ে যাবে। গরম গরম চা খেয়ে হাত পা গরম করতে চলে এসেছি রোদ্দুরের অপেক্ষায়, কিন্তু সেভাবে রোদ্দুর ওঠেনি, তো একটু একটু রোদ্দুর রয়েছে। আমি দেখলাম কি কালকে যে গাছগুলো কিনেছিল ওগুলোর মধ্যে বেশিরভাগ গাছই ছাদের ওপর বসিয়েছে, আর যে সমস্ত গাঁদা ফুল গাছ ছিল ওগুলো দেখলাম নিচে রয়েছে। আসলে ছাগলের যা উৎপাত, এখানে লাগালে তবু ছাগলের মুখ থেকে রক্ষা পাবে। গাছের পাতা ঠেলে সবে রোদ্দুর উঠতে শুরু করেছে। আজকে রোদ বেশ একটু তাড়াতাড়ি উঠলো, গতকালকে তো রোদ্দুরই উঠতে চাইছিল না। রান্না বসিয়ে দিয়েছি। এই যে কালকে এই সময় পুঁই শাক ছিল আমার ননদের বাড়ি গাছে, আর আজকে চলে এসেছে আমার কড়াইয়ে, আর কিছুক্ষণ বাদে চলে যাবে সবারই পেটে। আর এখানে ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝরাবো, হয়ে এসছে প্রায়, আর সামান্য একটু হবে। আর আজকে তাড়াতাড়ি রান্না বান্না খাওয়া দাওয়া সেরে একটু বেরোবো, ডাক্তার দেখাতে নাম লেখানো হয়ে গেছে, কৃষ্ণনগর যাব। তো ওই জন্য আগা পিছু না ভেবে একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি অন্য দিনের তুলনায়।
নাম লেখানো হয়েছে তো?
হ্যাঁ, 59 নম্বরে নাম।
ঠিক আছে।
ওখানে 1:30 2টোয় পৌঁছাতে বলেছে, বাড়ি থেকে 2টোয় বেরোবো তাহলেই হবে। একটা ফুলকপি দেখো কত বড়। তোমরা অনেকেই অবাক হয়ে যাচ্ছ 3টে কপি 10 টাকার জন্য, কিন্তু অবাক হওয়ার মতো বিষয় নয়, এটা সত্যি গো। এক এক জায়গায় এক এক রকম দাম।
আজকে আবার কত দিচ্ছে জানো?
কত?
মানে সবাইকে নয়, আমার দাম দর করলে দুটোই 5 টাকা।
2.5 টাকা হয়ে গেছে। খুব কপির ফলন।
এমনি তো 3 টাকার একটু বেশি।
খুব কপির ফলন এবার।
বেগুন 4 টাকা কেজি, বাজারে 15 টাকা।
তাহলে গাজর 10 টাকা কেজি। এ দেখো মটরশুঁটি ছাড়াচ্ছি, মটরশুঁটি ছাড়াতে ছাড়াতে কারা খাও গো? অনেকেই খাও, আমি অতটা খাই না, কখনো সখনো মন চাইলে খাই, নালে খাই না।
বলো তো তোমরা, মানে শীতকালে সব থেকে কষ্ট কোন জিনিসটা কখন লাগে? স্নান করার আগের মুহূর্তটা কিন্তু প্রচণ্ড কষ্ট লাগে।
জোড়া পায়ে দাঁড়িয়ে আছো কেন ছাগলের মতো?
আমি এতক্ষণ রোদে ছিলাম বুঝলে, খাওয়া দাওয়া করে একটু শীত লাগছিল। তুমি রেডি?
জামা প্যান্ট পরে নাও গা।
ও সূর্যটা একদম তোমার জায়গায় লাগছে তো মুখে। জামা প্যান্ট পরবো না, আমি এই অবস্থাতেই যাব।
যাও জামা প্যান্ট পরো গা, ইয়ার কি মারছো?
এই তো পরে আছি।
না ইয়ার কি মারো না,
আর কি পাচ্ছি?
তাড়াতাড়ি, প্রায় 2টো বাজতে চললো।
ওর চোখ মুখগুলো কিরম লাগছে, একদম বসে বসে গিয়েছে কিরম একটা মনে হচ্ছে কতদিন খেতে দেয়নি সাধন।
শীত বলে লেবুটা থেকে গেছে, গরম হলে উঠে যেত বলো।
গরম হলে থাকতো না। আজকে তোমাকে বলছিলাম যে লেবুগুনা কোনো খাওয়া হয়নি কেন, তুমি বললে ঠান্ডা বলে খাওয়া হয়নি।
ওই শীত বলে।
যাক আজকে একটা কাজে লেগে গেল। এরপরে খাওয়া যাবে না কিন্তু, শুকিয়ে যাচ্ছে।
তুমি যাও আগে দিয়ে আসো।
ক্যামেরাটা অন করেই না আমার হাসি পেয়ে গেছে, বিশ্বাস করো। এ দেখো, তোমরা দেখতে পাও না, একটুখানি ক্যামেরাটা এরকম হয়েছে দেখতে পাও, ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করলেই না এটা আমার সিস্টেম, জানো তো, আমার খুব হাসি পায়। এমনকি আমার ওই বোনের একটা ছোট্ট মেয়ে আছে, ও এসে মানে এরকম দেখায়, কপি করে আমাকে। ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করলে, ব্লগ করলে আমার এটা এরকম চলে যায়, বা হাতটা কম অভ্যাস। তো যাই হোক বন্ধুরা, কি আর বলি, সেই যে রান্না করেছি, খাওয়া দাওয়া কাজকর্ম সব হয়েছে, কিছু শেয়ার করা হয়নি। আমার শুধু মাথায় রয়েছে বেলা 2টো 2:30 বাজলে বেরোতে হবে, যার জন্য বেরোনোর জন্য তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছি। কি হলো, ও ভাবছে আমি এত হাসছি কেন? আমার একটা অভ্যাসের জিনিস সবাইকে শেয়ার করলাম, আর আমার মাথায় থাকে না। আমার না এক একটা সিস্টেম আছে, কিছু কিছু কাজের ক্ষেত্রে এক একটা জিনিস করে ফেলি, আর কোনো কোনো কথার ক্ষেত্রে একটা কথা বারবার বলে ফেলি, ব্লগেও বলি মাঝে মধ্যে, আবার নিজেই বুঝতে পারি, আবার নিজেই শুধরে নিই। ও হাসছে।
এখনও ডাক্তার দেখাতে বেরোয়নি। আজকে খুব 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 তাড়াহুড়ো করেছি জানো তো, মানে দুপুরের খাওয়াটাও অনেকটা আগে সেরে ফেলেছি, 11:30 12টার মধ্যে। আমি দেখলাম খেয়েই গাড়িতে চাপবো, তার থেকে বাপু ওই ভালো আগে খেয়ে নিই। তো আমায় বলছে কি তুমি হেলান দিয়ে চালাটাকে নাড়াও। সত্যি আমি জোরে জোরে ঠোকা দিলে হালকা হালকা নড়ছেও, আসলে টিনের চালা তো। আমি বলছি এটাও পয়সা দিয়ে, আর মা যেখানে বসে আছে সেটাও পয়সা দিয়ে করা, ওটাই আর হেলান দিয়ে নড়ানো যাবে না, এটাকে নড়ানো যাচ্ছে। গাড়িটা রাখা হয় সেই জন্য চালাটা করা হয়েছে। আমাদের ঘরের সামনে আর ফাঁকা উঠোন নেই, মানে ঘরের সামনেটা বাদ দিলে এদিক ওদিক ফাঁকা উঠোন আছে, ঘরের সামনেটায় তো আর নেই। আমার মনে হয় ফাঁকা উঠোনই বেশি ভালো লাগে। কখন থেকে দাঁড়িয়ে রয়েছি, গাড়ি বেরোনোর সময় মনে পড়ে চাকায় জল দিতে হবে। কেন বাপু একটু আগে করে দেয়া হোক, মানে আমারও খেয়াল থাকে না, কাউরেরই খেয়াল থাকে না। যারা একটু অজানা মানুষ আসে, এসে হট করে বলে কি গাড়িটাকে তোমরা ভাড়া দাও। আসলে গাড়িটা ভাড়া দেওয়ার জন্য ঠিক কেনা হয়নি, নিজেদের ব্যবহারের জন্যই কেনা হয়েছে। তবে এখনও ভাড়া দেওয়ার কথা ভাবিনি, আর ভাড়া মনে হয় দেবও না। তো আমার হঠাৎ করে মনে হলো তাই ব্লগে শেয়ার করলাম। মানে কি বলবো, অনেক মানুষ এসে বলে গাড়িটা ভাড়া দিবা কিংবা গাড়িটা কি ভাড়া দাও। নিজেদেরই অনেক টুকটাক এদিক ওদিক যাওয়ার থাকে, দরকার থাকে, তো সেইগুলোই মেটানো হয়। এ দেখো রাসের প্যান্ডেলগুলোই মনে হয় সরস্বতী পুজো হবে, আমি সেরকমটা বলছি, আদৌ হবে না, মানে এখনও রয়েছে অনেক কদিন হয়ে গেল তো সেই কারণেই। আর ও কি বলছে জানো, বলছে কি আমি একটুখানি সিটের চেনগুলো খুলে দেখি যদি কিছু পাওয়া যায়। ও ভেবেছে ঘরের বিছানার মতো, ঘরের বিছানায় যেমন ওই অনেক দিনের মনে না রাখা পয়সা পাই, ও ভাবছে এখানেও হয়তো তেমন একটা কিছু পাওয়া যাবে, কিন্তু এখানেও কিছুই পাবে না, ওর খোঁজাটাই বৃথা হয়েছে। এখানে একটু গাড়ি দাঁড়িয়েছে, ওই যে জানলার কাচ দিয়ে বোঝা যাচ্ছে পেট্রোল পাম্প, গাড়ির তেল খাবে, তো এখন গাড়িকে তেল দেওয়া হচ্ছে। আর একটা ফোন এসেছিলো, আমি একটুখানি কথা বলছিলাম। তবে যাই বলে বাপু, আজকে ডাক্তারের কাছে গিয়ে কিন্তু অনেক দেরি হয়েছে, মানে অনেক কি অনেক অনেক দেরি হয়েছে। আমি এর আগেও এই ডাক্তারের কাছে গেছি, এতটা টাইম লাগেনি। আসলে কালকে রবিবার ছুটির দিন ছিল, আজকে সোমবার, তো সেই কারণেই এতটা দেরি হয়েছে। দেখো পরে ভিডিওটায় ভয়েস দিচ্ছি বলে ভিডিওটার পরে কি হবে সেইটাই আগে বলে দিলাম। কৃষ্ণনগরের ভেতরে চলে এসেছি, তো জানলা দিয়ে একটু আধটু রোদ্দুর আসছে। আর কিছুটা গেলেই যেই নার্সিংহোমে আমি দেখাতে যাই চেম্বার, সেই জায়গাটা চলে আসবে। আমি এখানে ডাক্তার দেখাতে এসেছিলাম লাস্ট জুন মাসে, জুন মাসে নাকি জুলাই মাসে, হয় জুন নয় জুলাই, যে কোনো একটা হবে। তারপরে আবার আসলাম 2025-এর জানুয়ারিতে, অনেকগুলো মাস পরেই আসলাম। আমাকে 3 মাস পর চেক আপের জন্য আসতে বলেছিল, কিন্তু শরীর একটু সুস্থ ছিল, ওই যে শরীর সুস্থ থাকলে আমরা ভুলে যাই, তো সেরকমটাই আমার ক্ষেত্রে হয়েছিল। কিন্তু যখন একটু আবার শরীরে ব্যতিক্রম ধরা পড়েছে তখনই মনে হচ্ছে যে না, আবার যাই, আবার ডাক্তার দেখিয়ে আসি। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো আমার 59 নম্বরে নাম ছিল, কিছু করার নেই, কালকে রবিবার ছিল, সেই কারণে আজকে এত ভিড় হয়েছে, সবার মুখে সেরকমটাই শুনলাম। আজকে রাজু দুপুরের খাবারটা বাড়ি থেকে খেয়ে আসেনি, তাই তো এখানে এসে একটা বিরিয়ানি অর্ডার করেছে আর সেটা খাচ্ছে। এবার নতুন জায়গা থেকে নেওয়া তো, ওই জন্য আমি একটু টেস্ট নিচ্ছি। আর এটা মাটন বিরিয়ানি ছিল আর টেস্টটা দারুণ ছিল, আমার তো খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমি ভেতরেই ছিলাম, দিয়ে অনেকটা সময় লাগবে ওই জন্য একটু বাইরের দিকে আসলাম। ও বলল চলো একটু তোমাকে চা খাইয়ে নিয়ে আসি। তো যেই বেরিয়েছি দেখি ও গাড়ির ভিতর বসে বসে বিরিয়ানি খাচ্ছে। আমার ওখানে বসে থাকতে কোনো অসহ্য নেই, ঠিকঠাক সময় পার হয়ে যাবে, কিন্তু ও বেটা ছেলে মানুষ থাকতে পারে না। আর এমনি একটু চায়ের নেশা আছে, তার মধ্যে প্রায় বিকেল হয়ে এসেছে। এবার ও একা যাবে, আমি বসে রয়েছি, ওই জন্য আমাকে বলছে কি যে তুমিও চলো আমার সাথে, একটু চা খেয়ে আসবে, বাইরে থেকে ঘুরে আসবে, দেখবে সময়টা কোথা দিয়ে চলে যাবে বুঝতে পারবে না। আমার কর্তা তো একদম ঠোঁট মুখ নাড়িয়ে তোমাদের সাথে মানে কি বলবো গলা ছেড়ে কথা বলছে, কিন্তু ওর গলার থেকে যে গাড়ির হর্নগুলো বেশি জোরে জোরে পাল্লা দিচ্ছে ওর সাথে, সেটাও বুঝতে পারেনি। কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো খুব ভালো হয়, প্রত্যেক বছরই ভাবি আসবো আসবো, কিন্তু আর আসা হয় না, তো এবার আসবোই। তো দেখো বন্ধুরা, ভালো লাগে যখন তোমাদের সাথে রাস্তায় দেখা হয়, একটু কথা বলি। অনেকে বলে খুব ইতস্ত লাগে সাথী কথা বলবে কি না। আমি এর আগেও ব্লগে বলেছি, আবারও বলছি, এরকম কেউ মনেও আনবে না যে সাথী কথা বলবে কি না, একদমই ওরকম না। আমি খুব ভালো খোলা মনের মানুষ, কথা বলতে ভীষণ ভালোবাসি। তোমরা ডাকলে আমি অবশ্যই কথা বলবো, কেন বলবো না।
তো যাই হোক, একটা চায়ের দোকানে আসা হলো, চা বিস্কুট নিয়ে নিয়েছি, ও খাচ্ছে। ওর খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি খাচ্ছি, ও ফোন ধরে দিয়েছে, তাই তোমরা দেখতে পেলে। একটা ডিম টোস্ট নিল, কারণ আমি তো খেয়েছি অনেক সকালে, দুপুরের খাবারটাই একটু খিদেও পেয়েছে, আর তাছাড়া ও খাবে। এবার একটা টোস্ট অনেকটা, আমি বললাম একটাই নাও, এতেই আমাদের দুজনার হয়ে যাবে। বাপরে, এতক্ষণে হলো, অনেকটা সময় লেগেছে, অনেকটা, মানে দিনের বেলায় এসে রাত্রেবেলায় পুরো বেরোলাম। এখান থেকে আমাকে একজন যেতেই দেবে না, পিছন থেকে আঁচলটা টেনে ধরেছে। এই দেখো, দেখেছো সাইকেলটা? ও বলছে সাথী তুই যাস না, আরও কিছুক্ষণ দাঁড়িয়ে থাক। একবার ডাক্তার দেখানো হয়ে গেল, এখন মাস কয়েক ওষুধ খাবো, তারপরে আবার পরে আসবো চেক আপের জন্য। তবে মোটামুটি খারাপ না, ভালোই। ওষুধ খেতে হবে, চিকিৎসা চলবে, তাইলেই সুস্থ থাকবো, ভালো থাকবো।
দেখো ঘড়িতে কটা বেজে গেছে, আমার কর্তা ভালো করে তোমাদেরকে ঘড়িটা একবার দেখিয়ে দিচ্ছে। তবে এখনও আমরা গাড়িতে উঠিনি, উঠবো এবার। আরে ওই ঘড়িটা তো মনে হয় ফাস্ট করা আছে, তখন দেখলাম 7:10, আর এখন দেখছি আমার ফোনে 7:01, তার মানে ঘড়িটা অনেকটাই ফাস্ট করা আছে। তো চলো আর কি, এখানে আর দেরি নয়, একবারে গাড়ি করে সোজা বাড়িতে গিয়ে নামবো।
বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে চেঞ্জ করে ঘর দোর ঝাঁট দিলাম। বাপরে বাপ, একটা বেলা পুরো বাড়ির বাইরে ছিলাম। সেই ধরো 2টোর পরে বেরিয়েছি আর 8টার পরে ঢুকেছি। তো এখন কাজ হলো রাত্রের জন্য কটা ভাত বসাবো। আমি এসে দেখি বাবা খাবার খাচ্ছে, আর মা বললো আমি রুটি খাবো না। তো আজকে রুটি করতে হচ্ছে না, ভাতই করে ফেলবো, একটু তাড়াতাড়ি করবো, মা খাবে তো। ওই দেখো বন্ধুরা, আমি ভাত করে নিয়ে গেলাম, আর আমি বললাম কি লঙ্কাটা পোড়াই, ও বলছে না লঙ্কা পোড়াতে হবে না, লঙ্কা ভাজবো। ওই জন্যে হাতার মধ্যে লঙ্কা নিয়ে ভাজতে শুরু করেছে।
কি মুশকিল জানো তো, দিনের বেলা হলে গাড়ি ঘোড়া, মোটরসাইকেল, ট্র্যাক্টর, লরি সব রকম যাচ্ছে। রাত হলে ট্রেন, কারণ বাড়ির পাশে স্টেশনও আছে, কারণ দিনেও ট্রেন যায় অতটা বোঝা যায় না, কিন্তু রাত্রিবেলা আরও বেশি বোঝা যায়। বাড়ির পাশে যেহেতু পরপর 3টে স্টেশন আছে। যাই হোক, ওষুধ খেলে ওষুধ খেয়ে এগুলো আমাকে ফেলতে বললো, কাগজপত্রগুলো ফেলে দেবো এখন। আর কটা বাজে ঘড়িতে তোমরা দেখতে পাচ্ছ, দেখো কটা বাজে, এখন বাজে 11:45। তা 11:45 বেজে গেল। আমাদের শুতে নিতে মোটামুটি 12টা 12:30 বাজে। আমার অনেক রাত হয়, কিন্তু সাথী মোটামুটি খাওয়া দাওয়া করে 12টা পর্যন্ত জেগে থাকে, তারপরে ঘুমিয়ে যায়। তারপরে আমি একটু টিভি দেখি, টিভি দেখে মোটামুটি 1টা 1:30টার সময় ঘুমাই। তাহলে কি এখন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.